এই কাজের ক্ষেত্রে কি কি কুপ্রস্তাব পেয়েছেন?
যেমন আমার, আচ্ছা, কুপ্রস্তাব।
হ্যাঁ।
ওকে, কুপ্রস্তাব হচ্ছে এটা একটা মডেলের ক্ষেত্রে, আমার মনে হয় এটা সব মডেলের ক্ষেত্রেই, কজ হচ্ছে ইন্ডাস্ট্রিতে তো আমরা অনেকে অনেকের সাথে এইরকম ব্যাপার নিয়ে কথা বলি বা জানতে চাই বা শেয়ার করি যখন আমরা কারোর সাথে ক্লোজ হই।
ওকে। হুম।
সো ওই জায়গা থেকে যদি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, বেশি এক্সপিরিয়েন্স না, বাট যতটুকুই আছে ওই জায়গা থেকে যদি বলি, সো এটা আসলে সবার ক্যারিয়ারের একটা স্টার্টিংয়েই ফেস করতে হয়।
আচ্ছা, মানে একটা ফেস ভ্যালু চলে আসার পর আর এগুলো হয় না।
মানে এই যে আপনি যেটা বললেন, ইয়েস, তো ওই জায়গাটা হচ্ছে ক্যারিয়ারের স্টার্টিংয়ে যখন আমরা একদম নিউ থাকি, আমাদের কোনো নলেজ থাকে না, বা হচ্ছে একটা ক্লায়েন্ট ডিল বা হ্যাঁ, না না, একটা টাইমে যখন আমরা নিজেরা নিজেদেরকে ওইভাবে মেনটেন করে স্ট্রিক্টলি বা অ্যাজ এ প্রফেশনের জায়গা থেকে, যে আমি আমার যেহেতু আমি জব করে আসছি, সো আমি আমার জবটাতে যেভাবে মেনটেন করতাম যে আমার একটা অফিস, আমার একটা টার্গেট, বা এটা আমার একটা জব, এখান থেকে আমি মান্থলি একটা স্যালারি নিচ্ছি, সো আমাকে ওরকম এফোর্ট দিতে হবে।
এখন আর কেউ আপনাদের খারাপ কিছু বলে না, অফার করে না। হুম। হ্যাঁ।
সো আমি কিন্তু ইন্ডাস্ট্রিতে এসে এটা আমার একটা জব হিসেবেই নিয়েছি। সো এটাও আমার একটা কাইন্ড অফ জব যে আমি কাজ করছি, ভালো কাজ করছি, মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, অডিয়েন্স আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, ওই কাজের আমার একটা পারিশ্রমিক নিচ্ছি।
ওকে। আচ্ছা,
সো ওই জায়গা থেকে আমি ওটা এখন একটা,
মানে প্রথম দিক থেকে অনেকে গিভ অ্যান্ড টেকের অফার করতো, এখন করছে না।
না, এখন করছে না এখন।
এখন কেউই করছে না, অনেক বড় প্রজেক্টে করে না।